সো গাইজ, অনেকদিন পরে বেরিয়ে পড়েছি আবার একটা ভিডিও করতে। তো তো চলো শুরু করা যাক। তো আমাদের জার্নি শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। আমার ভিডিওটা খুব কাঁপছে আমি বুঝতে পারছি, কিন্তু কিছু করার নেই, কারণ আমার যে স্ট্যান্ড আছে আমি ডাইরেক্ট গাড়ি হ্যান্ডেলের সাথে লাগিয়ে রেখেছিলাম, যার কারণে ফোনটা অতিরিক্ত পরিমাণে ভাইব্রেট হচ্ছিলো। তো সেই জন্যেই ভিডিওটা অতিরিক্ত কাঁপছে। কী করবো, গরিব মানুষ আমি।
বর্তমানে খেলা এক একে চলছে।
এ পঞ্চায়েতের টোটো পৌরসভায় কি করছে? পঞ্চায়েতের টোটো পৌরসভায় কি করছে?
তো আমি নিয়ে বেরিয়ে পড়েছি ডেভিড পুত্রর ভাই ফ্যাশন পুত্রকে নিয়ে, যে একশো টাকার তেলে আশি কিলোমিটার সার্ভিস দেয়, সেরকম গাড়ি নিয়ে আমি বেরিয়ে পড়েছি ব্লগিং করতে ফার্স্ট টাইম। ডেভিড পুত্র ভাই ফ্যাশন পুত্র। আসলে অনেকটা পরিমাণে হাওয়ার আওয়াজ আসলো, যার কারণে আমি ঠিকভাবে কথাও বলতে পারছিলাম না, বা আমি বললেও শোনা যাচ্ছে না, আমি জানি না ঠিকভাবে শোনা যাচ্ছে কি না, তবুও আমি চেষ্টা করছি একটু জোরে বলে যাতে তোমরা শুনতে পাও, তার জন্যে। তো আমরা চলে এসেছি নীলদর্পণের সামনে প্রায়, এখন আমরা নীলদর্পণের সামনে যাব, তারপরে আমরা যাব ব্রিজ। ব্রিজ বলতে আমাদের বনগাঁ হাওড়া ব্রিজ বলতে পারো তোমরা, বনগাঁ হাওড়া ব্রিজ।
কথা বলছিলাম।
তো আমরা আর কিছুক্ষণের মধ্যে আমাদের বনগাঁ হাওড়া ব্রিজে উঠছি, যেটা আমাদের হাওড়া ব্রিজের মডেলের মতন তৈরি। তো সামনে দেখতেই পাচ্ছ ওই যে আমরা উঠছি এখনই হাওড়া ব্রিজ, সরি বনগাঁ হাওড়া ব্রিজে। এই যে দেখা যাচ্ছে বনগাঁ হাওড়া ব্রিজ। এটা নাম কিন্তু আমি ঠিক মনে নেই আমার, সেই জন্য বলিনি, আমি জাস্ট ফান হিসাবে এটা বললাম। তো বনগাঁ হাওড়া ব্রিজ দেখো অনেকটা হাওড়া ব্রিজের মতন মডেলই তৈরি এটা বনগাঁ ব্রিজ। সাগর যাচ্ছে আমার সামনে এখন। এমা, এই বাদিকে ঢুকছে কেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে গাড়ি ধরছে ওই জন্যে। যদিও আমি আর সাগরকে আমি ডকুমেন্টস নিয়ে আসিনি গাড়ির, দুজনের ডকুমেন্টস লাইসেন্স সব বাড়িতে দুজনের। তো এই করে কাকিমা আবার কী বলছে, চলো দেখা যাক। এই গলিতে আমি কোনোদিন আসিনি বা চিনিও না। সাগর চেনে, সাগর বনগাঁর পুরো অলিগলি সব চেনে। ও যাচ্ছে, আমি ওর পিছন পিছন যাচ্ছি জাস্ট।
ওই তো রোড দেখা গেছে যাক। আরে ভাই সত্যি মানে গাড়িটা হচ্ছে বললো ভিতর দিয়ে আসলো, যে রোড দিয়ে আসলে আমার দু মিনিট লাগতো যে রাস্তা, সেটা আমি ভিতর দিয়ে আসলাম পনেরো মিনিট ধরে। বাহ বন্ধু আমার কত শর্টে নিয়ে এসছে, বাহ বাহ বাহ। সাগর ভাই তুই আমার অনেক শর্টে নিয়ে এসেছিস ভাই, সত্যি হ্যাটস অফ তোকে, তুই এত শর্টে নিয়ে এসেছিস। বাবা কিরম হলো গাড়িগুলো। এ ভাই আমিও তো আছি নাকি পিছনে, তোর ভালো গাড়িগুলো তুই আগে চলে যাবি, এটা কোনো কথা? আমি আমার মানে আমি কমা গাড়ি বলে আমার পিছনে ফেলা দিয়েছে, যাচ্ছে দেখো সামনে, মনে হচ্ছে ওর একা মতন এসছে, আমি আমার মতন এসেছি। ভাই একসাথে তো যাবি নাকি, তখন আমরা দুজন মিলে রাইডিংয়ে বেরোচ্ছি। আরে গজব, ও একা একাই চলে যাচ্ছে। আরে এ যা রাস্তা, এর কারণে আমার ভিডিও সত্যি যা পরিমাণে কাঁপছে, মানে আমি তো সেটাই বলছি যে ভিডিও ক্লিয়ার হবে কি না, বুঝতে পারছি না যে কী হচ্ছে। ভাই বাবা যে পরিমাণে কাঁপছে ভিডিওগুলো, হয়ে গেছে মনে হচ্ছে। হ্যান্ডেল লাগাই মনে হচ্ছে ক্যামেরাটা ভুল কাজ করে ফেলেছে। ওই রাস্তায় নাকি সামনে পাম্প আছে, দেখা যাক আমার গাড়িতে বেশি দূর যাবেও না, যা তেল আছে মনে হচ্ছে। দেখো সামনে বললো পাম্প আছে নাকি, পাম্পেতে তেল ভরতে হবে। না হলে মনে হচ্ছে না যে বেশি দূর যাবে আর গাড়ি, লাস্টে ঠেলতে ঠেলতে বাড়ি না আসতে হয় আমার।
এ বাবা রে, গাছগুলো কীভাবে মারা গেছে, সব গাছ নাকি শুকায় গেছে, একটা গাছে পাতা নেই। এইসব বর্ষাকালে প্রত্যেকটা গাছ নাকি এরকম মরে গেছে। এত বড় বড় শিশু গাছ, এত পুরনো শিশু গাছ, এ বাবা সব মারা গেল কীভাবে? পাম্পের কাছে মনে হচ্ছে চলে এসেছি, সাগর দাঁড়িয়ে রয়েছে। কী হলো? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, পাম্পের কাছে চলে এসেছি আমরা, ওই জন্যে। ঠিক আছে, সো গাইস চলো গাড়িতে তেল ভরে নিই, আবার আবার একশো টাকার তেল ভরবো, আবার আশি কিলোমিটার যাবো আমরা। এইসব গাড়ি গরিবের গাড়ি আছে, এ একটা ভালো জিনিস, কম টাকার তেল হলেও বেশি দূর যাবো।
হ্যাঁ,
চলো চলো তেলটা ভরে নেওয়া যাক। আগে আগে চলো চলো তেলটা ভরে নিয়ে।
একশো দশ।
ওই সাগর।
তেল আমাদের ভরা হয়ে গেছে, আমরা আবার বেরিয়ে পড়েছি। আর খুব একটা বেশি দূর বাকি নেই মনে হচ্ছে। সাগর ভাই আর কতটা বাকি আছে? ও তো শুনতেই পাচ্ছি না মনে হয়, হেলমেট পরা আছে যদিও।
বন্ধ করে দিয়েছিস কেন?
ওই রাস্তা নিয়ে লাভ নেই। এই রাস্তায় পয়েন্টে আরো পাওয়া যায় না। পয়েন্টে আছে, পয়েন্টে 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 ওই না সামনে দেখ, আসার সময় দাঁড়িয়ে বাসে দাঁড়িয়ে গেছ না, ওখান থেকে সামনে দিয়ে দেবো একটা
কি দাঁড়ায় গেছে?
লরি দাঁড়াইছিল না বাস মাঝখানে, বাইক না লরি দাঁড়াইছিল না, লরি দাঁড়াইছিল না, ওখান থেকে ঘুরে দেবো সামনে। গানে আরে বলতে যাও এই বলতে
আমরা প্রায় পৌঁছেই গেছি, আর একটুখানি বাকি। হ্যাঁ, চলে এসেছি আমরা। তো এটা হচ্ছে রথযাত্রা উপলক্ষে এখন মেলা চলছে সামনেটাতে। আর এটা হচ্ছে আমাদের মায়ের মন্দির।
শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়।
মাগো তোর এই পাগল ছেলে রইবে রে রোজ তোরা চুলের ছায়ায়।
বন্ধ এখন।
তুই নাকি মা সার্বজনীন, তোর কাছে নয় কিছুই কঠিন।
তোমরা এখানে শুধু একটু মায়ের মুখটার দিকে একটু ভালো করে লক্ষ্য করো, মানে মায়ের মুখটা দেখলে একটা মনের মধ্যে না আলাদা রকম শান্তি চলে আসে।
তোর ওই দুটি চরণ তলে থাকবো আজীবন।
মায়ের মুখটা এত সুন্দর মিষ্টি মুখ।
শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়।
আমরা এখান থেকে ভাবলাম যে একটু বেরিয়ে, মন্দির তো ঘোরা হয়ে গেছিলো, তো এখান থেকে বেরিয়ে একটু চাটা খেয়ে আসি, খেয়ে তারপর বাড়ির দিকে যাবো। তো আমরা সাগর এটাই প্ল্যান প্রোগ্রাম করে বেরোলাম। এখন আমরা যাচ্ছি এখন চা খেতে, চা খাবো, খেয়ে তারপর বেরোবো।
এখানে শেষ, এখানে যেয়ে আনবো।